এটা মূলত কংক্রিটে তৈরি, কিন্তু দেখলে মনে হবে গাছের গুঁড়ি, গাছের ডাল। এটা নিরিবিলি পরিবেশ যশোর পৌর পার্ক। যারা এখানে ঘুরতে আসে তারা মূলত বলতে পারবে যে কত সুন্দর পরিবেশটা, অনেক সুন্দর। আমার দেখাতে যশোরের ভিতরে অনেক সুন্দর একটা পার্ক এটি। আমি এখন রাজ্জাক কলেজ, রাজ্জাক কলেজের গা ঘেঁষে যে পুকুরটি আছে, এই রাজ্জাক কলেজে ঢোকার চেষ্টা করব। পুকুরের গা ঘেঁষে আমি এখন যাচ্ছি কলেজের দিকে, কিন্তু।